আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে অনেক দিন পরে একটা ভিডিওতে আমি ভয়েস দিচ্ছি। আসলে ব্যস্ততার জন্য তেমন কোনো ভিডিও বানানো হয় না, তো আজকে ব্যস্ততার মধ্যেও একটু সুযোগ করে নিয়ে মেয়ের জন্য একটা ড্রেস বানালাম। তো ভাবলাম যে ড্রেসের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি একটা শীতের পোশাক বানিয়েছি মেয়ের জন্য, যেখানে হুডি দেওয়া থাকবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এখানে প্রথমে আমি কাপড়টি কেটে নিব। প্রথমে ডাবল ফোল্ড করে নিয়েছি কাপড়টি এবং বডি মেজারমেন্ট অনুসারে আমি প্রথমে বডির পার্টটা কেটে নিব। তো যেখানে বডির ঝুল থাকবে সাড়ে আট ইঞ্চি থেকে নয় ইঞ্চি পর্যন্ত, যেখানে দাঁড়াবে সেলাইয়ের পরে দাঁড়াবে সাত ইঞ্চি, এদিকে ওদিকে সেলাই দিয়ে দুই ইঞ্চি খেয়ে নিবে। তারপর গলাটা আমি নিব দুই ইঞ্চি চওড়া এবং দেড় ইঞ্চি, যেহেতু ব্যাক পার্ট, ব্যাক পার্টের গলাটা একটু নিচে কম নামবে এবং শোল্ডারটা প্রথম থেকে পাঁচ ইঞ্চি। আমি লিখে দিচ্ছি এখানে সংখ্যাগুলো লিখে দিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারবেন কোথায় কোন মাপটা নিয়েছি। তো বডিটা নেওয়ার নিয়ম হচ্ছে টোটাল বডির চার ভাগ করলে, টোটাল বডিকে চার ভাগ করলে যে পরিমাপটা আসে সেই পরিমাপ ভাঁজ করে নিতে হবে এবং তার সাথে দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা নিতে হবে। তো এখানে আমি ব্যাক পার্টটা কেটে নিলাম। এরপর ফ্রন্ট পার্টটা কাটবো। ফ্রন্ট পার্টের জন্য ব্যাক পার্টে যে মাপটা নিয়েছি তার চাইতে এক ইঞ্চি পরিমাণ ডাবল ফোল্ড করে এক ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে। তার মানে টোটালি দুই ইঞ্চি বড় নিতে হবে ফ্রন্ট পার্টটা, কারণ এখানে আপনার বোতাম ঘাটের ঘর থাকে তো, যার জন্য এটা একটু বেশি নিতে হয় ব্যাক পার্টের চাইতে। তো এখানে আমি গলাটা একটু ডিপ করে নিচ্ছি এবং আর্মহোলটাও হাফ ইঞ্চি মতো একটু বেশি কেটে নেব। তারপর ফ্রন্ট পার্টের সাম ইয়েটা কেটে নিচ্ছি, যেখানে বোতাম এবং ঘাটের ঘর করতে হবে। এখানে কোমরটা সবসময় বডির চাইতে এক ইঞ্চি কম নিতে হবে। তারপরে চার ফোল্ড করে আমি নিচের পার্টটা কেটে নেব। অর্থাৎ যেহেতু আমি এখানে কলি করে ফ্রকটা বানিয়েছি তো কলিটা কেটে নিব। তো কলির জন্য লম্বা নিব পনেরো ইঞ্চি, অর্থাৎ কলির ঝুলটা থাকবে তেরো ইঞ্চি এবং সেলাইয়ের জন্য আমাকে দুই ইঞ্চি নিতে হবে। এখানে কলির কোমরের দিকে যেটা থাকবে সেখানে চার ইঞ্চি নিব যেখানে সেলাই করার পরে তিন ইঞ্চি বেঁচে থাকবে। দুঃখিত, কলিটা আমি কেটেছি যেটা রেকর্ড করা হয়নি। এখানে আমি কলিগুলো দেখছি, এখানে আটটা কলি হবে, যেহেতু চারটা ফোল্ড ছিল করা। তো আটটা কলির পরে এই যে টোটাল সেলাইয়ের পরে এরকম একটা লুক আসবে। এরপরে আমি ফ্রকের হাতাটা কেটে নিব। এখানে হাতাটা আমি পাপ হাতা বানিয়েছি। পাপ হাতার একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে ডিটেলস দেখে নিতে পারেন। তো এখানে যেহেতু ছোট বাচ্চা তাই এখানে আর্মহোল নিয়েছি চার ইঞ্চি এবং কুচির জন্য বা পাপ করার জন্য তিন ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়েছি। মানে নর্মাল হাতার চাইতে কুচির জন্য তিন ইঞ্চি পরিমাণ একটু বেশি নিয়ে নিয়েছি। এই কাপড়গুলো আপনারা আপনাদের নিকটস্থ কোনো মার্কেট থেকে কিনে নিতে পারবেন। তো আসলে কাপড়গুলো আসলে অনেক সুন্দর, আমি অনেক খোঁজ করার পরেই পেয়েছি। তো এই যে হাতার লেন্থটা থাকবে চোদ্দো ইঞ্চি। এবার যেহেতু আমি জামাটা হুডি দিব, তো এখানে আমি হুডিটা কেটে নিচ্ছি। হুডি কাটার জন্য একটা মানে রেডিমেড সোয়েটারের হুডি ছিল, সেটার মাপ দিয়েই আমি হুডিটা কেটেছি। তো তারপরেও আপনাদের বাড়িতে যদি হুডি না থেকে থাকে সেক্ষেত্রে আমি মাপটা দেখিয়ে দিব পরে, আর থাকলে তো কথাই নেই, সেটা মাপ দিয়ে যেটা সবচাইতে সুন্দর হবে সেটার মাপ দিয়ে আপনারা কেটে নেবেন। এখানে হুডির লেন্থটা হবে এগারো ইঞ্চি এবং ওয়াইডটা হবে সাত ইঞ্চির মতো। আচ্ছা চলুন সেলাইটা দেখে নিই। আমি স্টেপ বাই স্টেপ এখানে সেলাইটা ডিটেলসে দেখানোর চেষ্টা করেছি, আপনারা একটু মনোযোগ সহকারে লক্ষ্য করলেই সেটা বুঝতে পারবেন। আমি এখানে বোতাম যেদিকে হবে সেটা আগেই সেলাই করে নিয়েছি। এরপর যেখানে ঘাট হবে সেখানে একটা পট্টি লাগিয়ে সেলাই করে নিচ্ছি। এখানে বোতাম এবং ঘাট পট্টি লাগানোর পরে একটার উপর আরেকটা দিয়ে একটু সেলাই করে নিব, বা এখানে জয়েন্ট করে নিতে হবে যাতে সেলাইয়ের সুবিধা হয়। এবং এরপরে শোল্ডারটা মেরে নিব।
এখানে একটা চাপ সেলাই দিতে হবে শোল্ডারের উপর। শোল্ডার আটকে নেওয়ার পরে এখানে একটু লক্ষ্য করুন আমি পাপ হাতাটা কিভাবে বানিয়েছি। আসলে এটা বানানোর পরে অস্বাভাবিক সুন্দর লাগছিল আমার বেবিকে। তো যেহেতু ছোট বাচ্চা সেহেতু আমি এখানে রাবার দিয়ে দিয়েছি হাতা মুহুরিতে। রাবার দিয়ে দিলে হয় কি অনেক সুন্দর হাতটা আটকে থাকে, কোনো ফাঁকা অংশ থাকে না। তো এখানে রাবার যার যতটুকু লাগবে, মানে কতটুকু লাগলে টাইট হবে না সেটা লক্ষ্য করে রাবারটা দিতে হবে। এখানে দুই পাশে আটকে নিতে হবে রাবারটা যাতে বেরিয়ে না যায়। এখানে রাবারের মেজারমেন্টটা আমি নিয়েছি আমার বেবির হাত মুহুরির সমান। ওর মুহুরি হচ্ছে চার ইঞ্চি টোটাল, তো আমি এখানে পাঁচ ইঞ্চি নিয়েছি, সেলাইয়ে তো এক ইঞ্চি চলে যাবে। আমার হাতা রেডি হয়ে গিয়েছে। এবার আমি হাতাটা জয়েন্ট করে নিব। তো এখানে আপনারা লক্ষ্য করুন আমি কুচিটা কিভাবে দিয়েছি বা হাতাটা কিভাবে লাগিয়েছি। স্টেপ বাই স্টেপ ফলো করলে অবশ্যই অনেক ইজি হবে ড্রেসটা বানানো আপনাদের জন্য। এখানে হাতা লাগানোর সময় একটু সতর্ক থাকতে হবে যাতে মানে এক্সট্রা কাপড় ধরে না যায়। তো নিচের পাটটা একটু সতর্কতার সাথেই সেলাই করতে হবে, লক্ষ্য রাখতে হবে। এখানে আমি হাতের জন্য ডাবল সেলাই দিয়ে দিয়েছি।
এই যে হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে হাতাটা। একইভাবে আমি অন্য একটি হাতাও লাগিয়ে নিয়েছি। অনেক ফুলে থাকবে এবং ভালো লাগে বাচ্চাদের এই হাতাগুলো পরলে অনেক ভালো লাগে। এবার হাতার মুহুরি থেকে শুরু করে বডি মানে কোমর পর্যন্ত আমরা আটকে নিব, সেলাইটা করে নিব। এখানে বডির যে মাপ বাচ্চার সেই অনুসারে লাগাতে হবে। আমি যদি লুজ হয় সেক্ষেত্রে আমি একটা বেল্ট দিয়ে দিয়েছি কোমরে, যাতে কোমরে বাঁধা যায় এবং ফিটিংটা সুন্দর হয়। এখানেও ডাবল সেলাই দিয়েছি। একইভাবে অপর পাশটাও আমি সেলাই করে নিয়েছি। এবার আমার বডির কাজ শেষ। এবার নিচের যে কলির অংশটা বা নিচের অংশটা সেটা আটকে নিব। আমি কলিগুলো মানে সেলাই করে নিয়েছি, জয়েন্ট করা হয়ে গিয়েছে। এবার বডির সাথে কলিটা জয়েন্ট করার পালা। আপনারা সকলেই কলি জোড়া দেওয়া পারেন, সেক্ষেত্রে আমি এটা রেকর্ড করি নাই বা দেখাই নাই। তো এখানে আমি বডির সাথে কলিটা জয়েন করা দেখাচ্ছি। এখানে প্রত্যেকটা মানে কলিতেই একটা করে কুচি হবে, মানে কুচি দিয়েছি, কোমরটা যেহেতু বেশি রাখছি আমি। এখানেও ডাবল সেলাই দিতে হবে এবং এখানে আমার বডির সাথে কলিটা জয়েন্ট করা হয়ে গিয়েছে। এরপরে আমি হুডিটা লাগিয়ে নিব। হুডিটা লাগানো খুবই সহজ এবং এটা বাচ্চাদের যেহেতু সোয়েটারের সাথে আলাদা টুপি পরে থাকতে চায় না, তাই যদি সোয়েটারের সাথে হুডি থাকে সেটা পরানো অনেক ইজি হয়, যার জন্য আমি হুডি বানিয়েছি। আশা করি আপনারাও এটা ট্রাই করবেন নিজেদের বাচ্চাদের জন্য। এখানে আমি হুডিটা লাগিয়ে নিচ্ছি।
আর হ্যাঁ, এখানে আমি কোনো লক সেলাই দিইনি বা কোনো আলাদা পটি ইউজ করিনি। পটি ইউজ করলে জায়গাটা অনেক মোটা হয়ে যায়, আর যেহেতু এই কাপড়গুলো এক্সট্রা কোনো সুতো বেরোয় না, যার জন্য আমি এখানে পটি লাগাইনি, ওটা জাস্ট ওরকমই রেখে দিয়েছি। এর আগেও আমি বানিয়েছি, এটাতে তেমন কোনো সমস্যা হয় না। আচ্ছা, হুডির সামনে দিয়ে আমি এক্সট্রা একটা পটি লাগিয়ে নিচ্ছি, যেখান দিয়ে আমি ফিতা দিয়ে দিব। এখানে আমি পটিটা লাগিয়ে নিয়েছি, যেটা হুডির যে মুখ তার সামনে লাগাইতে হবে। পটির মাপটা এক থেকে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি নিলে ভালো হয়। অবশ্য যেহেতু এটা তুলা এবং একটু রাবারি সিটটা, যার জন্য একটু কম নিলেও যাই হোক ফিতাটা ওর মধ্যে চলে যাবে, কিন্তু দেড় ইঞ্চি নিলে ভালো হয়। আমার ড্রেস রেডি প্রায়। এখানে আমি হুডিতে একটি চাপ সেলাই দিচ্ছি। এবার নিচের যে পাটটা সেটা আমি আগে সাইজ করে কেটে নিয়েছি, তারপরে মেরে নিয়েছি। এই যে এখানে আমি আমার বেবিকে পরিয়েছি, আমার লিটিল মডেল। হ্যাঁ, সে একটা গানের তালে নাচছিল, আর নতুন জামা পরলে ও অনেক খুশি হয়। এই যে দেখুন ওড়িটা কত সুন্দর হয়েছে এবং জাস্ট অনেক পারফেক্ট হয়েছে ওর ড্রেসটা, সবাই অনেক পছন্দ করছিল। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আশা করি আপনারা আপনাদের বেবির জন্য ট্রাই করবেন। আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদের। আল্লাহ হাফেজ।